BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
ব্যাগ ভর্তি তাজা বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো রঘুনাথগঞ্জ থানার সেকেন্দ্রায়। শুক্রবার সাত সকালে রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের সেকেন্দ্রা গ্রাম পঞ্চায়েতের সেকেন্দ্রা বাজার সংলগ্ন এলাকার একটি মিষ্টির দোকান থেকে দুই ব্যাগ ভর্তি তাজা বোমা উদ্ধার করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানা ও জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ। পুলিশ জানিয়েছে, চারটি তাজা বোমা সেকেন্দ্রা বাজার সংলগ্ন এলাকার একটি মিষ্টির দোকানের সিঁড়িঘরের তলায় মজুত করে রাখা হয়েছিল। পুলিশ গিয়ে বোমাগুলি নিষ্ক্রিয় করেছে।
আমি তো দোকানদার, আমি রাত 8টা, 8টা 20-তে এরকম বন্ধ করে চলে যাই। এই ঘটনা কে করলো কি করে বলছি, অনেক লোক তো অনেক রকম বেড়াইছে এই দোকানটাতে, না হলে মাসে দুবার তিনবার করে গাল দিয়ে যায়, হুমকি দিয়ে যায়। তো দুটা একটাই পার্টি, দুটা গোষ্ঠী এই সন্দেহ করছে। আমরা দোকান করে খাই, আমাদের গরু নাই, ভুঁস নাই, কিছু নাই, আমার ব্যবসা সব এটাই। যা করবে ওপরওয়ালা করবে, শাস্তি দিবে ওপরওয়ালা দিবে, সরকার হাতে পড়বে, যা করবে ওপরওয়ালা করবে, আমার কিছু করার নাই বাবা। আমার নাম সুধীর ঘোষ, বাড়ি এখানেই স্যার, গ্রাম নাম সেকেন্দ্রা।
সংবাদ মাধ্যম থেকে জানতে পারলাম, আর যেটা অভিযোগ করছে যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেকেন্দ্রাতে এখন খুব সুস্থ পরিবেশ। পুলিশ পিকেট দীর্ঘদিন থেকে আছে সেকেন্দ্রাতে, খেজুরতলা মাঠপাড়া এখন সুস্থ, পুলিশ পিকেট আছে, পুলিশের প্রতি যথেষ্ট ভরসা আস্থা আছে। প্রশাসন জানতে পেরেছে কীভাবে বোম উদ্ধার হয়েছে, প্রশাসন সেটা তার ব্যবস্থা নেবে। যার যেখান থেকে পাওয়া গেছে সে উপযুক্ত শাস্তি পাবে। আমরা চাইছি এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা যিনি ঘটিয়েছেন যে সে যেন উপযুক্ত শাস্তি পায়, এটা আমাদের।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।